হ্যালো গাইস, তো আজকে আমি এই ভিডিওটা বানালাম কারণ হচ্ছে আমি হচ্ছে বেরিয়েছিলাম বাড়ি থেকে একটুখানির জন্য, তা এক রাতের জন্য বেরিয়েছিলাম। তা বাড়ি এসে দেখছি সব তোলপাড় হচ্ছে, মানে জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে আছে, এই জানলাটা ভেঙে গেছে, ঠিক আছে। এই জানলাটা তো বাসের ছিল, আর এই জানলাটা ভেঙে ঢুকেছিল, ঢোকার পরে আবার এখানে এসে এই গ্রিলের এটা কেটেছে, ঠিক আছে। তাহলে চোরেরা কেরাম জিনিস হতে পারে বুঝতে পারছি যে কী দিয়ে কেটেছে ওটা, যে ওটা ওরম হয়ে আছে। এবার এই ঘরেতে ঢুকেছে ও, দুটো ঘরেতে ঢুকে এখন এই আলমারিটাতে না যা ছিল ভালো করে দেখেছে, দেখার পরে এই লকারটাকে খুলেছে, লকারটা খুলে এদিক ওদিক সেদিক করে যা জিনিসপত্র ছিল নিয়ে গিয়েছে। এমনকি এই সানসেটটাকেও ছাড়িনি। এই সানসেটটা থেকে এই যে পুরোনো আলমারিটা, এটা অনেকদিন আলমারি, সেই আলমারিটাকেও ঘেঁটে দেখেছে। এই দেখো শোকেস ফোকেস যা ছিল, এটা আমার ঘরের শোকেস ফোকেস যা ছিল সব তোলপাড় করেছে, ঠিক আছে। এবারে দেখো সব জিনিসপত্র সব ঘাঁটাঘাঁটি করেছে, এবারে জামা কাপড় যা ছিল সব ছড়িয়ে একাকার করে দিয়েছে। মানে এরা কোনো একজন ছিল না, অনেকেই ছিল। মাত্র 2টো থেকে 2:30টার মধ্যে এইগুলো সব কিছু তারা খুঁটিয়ে খুঁটিয়ে চেক করেছিল এই তিনটে ঘরে। নিশ্চয়ই তাহলে এটা একজন করতে পারে না, অনেকে করেছে। দেখো, শুধু দেখো জিনিসপত্রগুলোর অবস্থা দেখো খালি। এই চোরেদের শাস্তি হওয়া দরকার আছে।